আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম গ্যাস ক্যাপ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে গ্যাস ক্যাপ, ইংলিশে লেখা আছে গ্যাস ক্যাপ। ভালো করে খেয়াল করুন, গ্যাস ক্যাপ, গ্যাস ক্যাপ। এই গ্যাস ক্যাপ প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি বছরের পরে বছর পেশেন্টদেরকে দিয়ে আসতেছি গ্যাস্ট্রিকের যে কোনো সমস্যার সমাধানের জন্য। আলহামদুলিল্লাহ অনেক সুনাম অর্জন করেছি। যারা বছরের পরে বছর গ্যাস্ট্রিকের সমস্যা ভুগতেছে, আলসার হওয়ার উপক্রম হয়ে গেছে, আলসার হয়ে যাচ্ছে, এই পর্যায়ে চলে গেছে, তারাও আলহামদুলিল্লাহ এই মেডিসিনটি নিয়মিত 5 থেকে 7 মাস সেবন করার মাধ্যমে আলহামদুলিল্লাহ গ্যাস্ট্রিকের সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক পেশেন্টদেরকে আমি দিয়ে আসতেছি, এক যুগের ঊর্ধ্বে সময় আমি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই গ্যাস ক্যাপ। আজও পর্যন্ত আমি শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, কারণ এই মেডিসিনটি সম্পূর্ণ প্রাকৃতিক, অর্গানিক। এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, বুক জ্বালাপোড়া করে, খাবার ভালোভাবে হজম হয় না, চুকা চুকা ঢেকু ওঠে বা বাথরুম ক্লিয়ার হয় না, প্রস্রাব ক্লিয়ার হয় না, পেট ফাঁপা থাকে, পেট ভরা থাকে, খাবারের রুচি হচ্ছে না, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় গ্যাস্ট্রিকের যে কোনো সমস্যার সমাধানের জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এই গ্যাস ক্যাপ।
আলহামদুলিল্লাহ, এই মেডিসিনটির মূল্য একটু বেশি। এখানে 100 পিস ক্যাপসুল রয়েছে, এটি ক্যাপসুল আকারে আপনারা দেখে নিতে পারেন। 100 পিস ক্যাপসুল, সকালে একটি রাতে একটি। এভাবে যদি আপনি নিয়মিত মিনিমাম 3 মাস সেবন করেন, উপরে যদি আপনার 5 মাস 6 মাস 7 মাস সেবন করেন কোনো সাইড এফেক্ট নেই। তবে সমস্যা যদি বেশি হয় 5 মাস সেবন করবেন, সমস্যা কম হলে 3 মাস সেবন করবেন। সকালে একটি রাতে একটি, খাবার খাওয়ার পরে খেতে পারেন, খাবার খাওয়ার আগেও খেতে পারেন, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে আমরা যেহেতু ইউনানি মেডিসিন, এই মেডিসিনটি ইউনানি মেডিসিন, খাবার খাওয়ার পরে দিচ্ছি। খাবার খাওয়ার পরে খেলে আলহামদুলিল্লাহ অনেক উপকার পাবেন। 100 পিস ক্যাপসুল আপনার 50 দিন যাবে। এভাবে যদি আপনি 2 বক্স বা 3 বক্স সংগ্রহ করেন, এই 50 পিস ক্যাপসুলের মূল্য 900 টাকা। 50 পিস ক্যাপসুলের মূল্য 900 টাকা। পাবেন কোথায়? তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই, তবে ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করতে পারেন। এখানে 100 পিস এই বক্সে ক্যাপসুল রয়েছে, 100 পিস ক্যাপসুলের মূল্য 900 টাকা। আমি মূলত এই ছোট্ট ভিডিওতে এই গ্যাস ক্যাপের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনারা যদি সত্যিকারের গুণাগুণ জানতে চান গুগলে চলে যাবেন, গুগলে লিখবেন gas cap Taj laboratories Dhaka Bangladesh. Google আপনাকে দেখিয়ে দেবে এই মেডিসিনটির গুণাগুণ সম্পর্কে, এই মেডিসিনটি কোন কোন হার্বস দিয়ে উৎপাদিত, কিভাবে খাবেন, কতদিন খাবেন, কোথায় পাবেন, সব কিছু গুগল আপনাকে দেখিয়ে দেবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।